আপনার মানে স্টাফ
ঘড়িটা তিনটে করে কুড়িতে বসে।
এই আখুটার মোড়ের সমস্ত যারা আছে ওখানে, যারা শাসক দলের নেতা, তারা ওখানে তাকে বাড়ি থেকে তুলেছে। তুলে নিয়ে গিয়ে তার নিজের গ্রাম থেকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে আখুটায় নিয়ে এসে তাকে মারধর করেছে ভীষণভাবে, সে অজ্ঞান হয়ে গেছে। সেই অবস্থায় আবার বাড়িতে ফেলে দিয়ে চলে গেছে। তার ভাই এখানে নিয়ে এসছে, নিয়ে এসে চিকিৎসার জন্য, তো যথেষ্ট ইনজুরি হয়েছে, বুকের হাড়ে লেগেছে, রিব ইনজুরি হয়েছে। এর সঙ্গে সঙ্গে একদিকে চোখের কোণে যেখানটা লেগেছে সেখানে চোখ ইনজুরি হয়ে যেতে পারত, এখনও খোলা আছে। এর সঙ্গে সঙ্গে মানে হেড ইনজুরি হতে পারত, কিন্তু সিটি স্ক্যান ব্রেনে সেই রিপোর্টটা নর্মাল আছে। যেটা কথা হচ্ছে যে রাজনৈতিক কোনো রকম সন্ত্রাস আমরা বরদাস্ত করব না, সেটা যে দলেরই সে মানুষ হোক, যে দলেরই সমর্থক হোক, আমরা তাদের পাশে দাঁড়াবো, এটা নিশ্চিত।
এটা কি রাজনৈতিক সংযোজন? এটা রাজনৈতিক সৌজন্যতা বাড়ানোর চেষ্টা।
একদম এটা আমাদের মানসিকতা এরকম। আমরা আদর্শবাদের দিক থেকে পশ্চিম বাংলায় আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, কাজেই সেই জন্যই আমরা এই মানুষের পাশে এসেছি।
এই আখড়া মোড়ে বিগত দিনেও দেখতে পাওয়া গেছে যে সমর্থকদের মারধর করা হয়েছে।
এর মধ্যে কোন হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির সমর্থকের উপর আক্রমণ হচ্ছে, সেখানেও তো আমরা সেই একই দেখেছি।
আপনারা কি কমিশনে নালিশ জানাচ্ছেন এই ব্যাপারে?
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।